মিলনদা বাড়িতে আছেন? মিলনদা বাড়িতে আছেন?
কে?
আমি দুলাল বলছি।
দুলাল চন্দ্র?
হ্যাঁ।
হ্যাঁ বাড়িতে আছি। ভেতরে এসো, ভেতরে এসো, দরজা খোলাই আছে।
আপনি তাহলে ভিতরেই আছেন?
এসো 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 এসো। একটু শ্যামা সঙ্গীত শুনছি।
মনটা ভালো থাকে।
হ্যাঁ বসো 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 বসো। তা বলি দুলাল চন্দ্র, এতদিন পরে এই দাদাটাকে মনে পড়েছে?
এই দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, আমার হাতে অনেক কাজ ছিল, তাই সময় পাইনি। এই রাস্তাতে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু দাদার সাথে দেখা করে যাই।
ভালো করেছো, ভালো করেছো।
জানেন তো মিলনদা, আপনার বাড়ির রাস্তা দিয়ে আসার সময় ছেলেগুলো এত বাজি ফাটাচ্ছে, এত বাজি ফাটাচ্ছে, আমার আসতে খুব ভয় লাগছিল।
তোমার কি হে, হয়তো আমারও লাগে বাজি দেখলে, ওই জন্যই তো দরজাটা বন্ধ করে দিয়ে শ্যামা সঙ্গীত শুনছিলাম।
ও তাই বুঝি।
হ্যাঁ তা বলি, হ্যাঁ দুলাল চন্দ্র, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি কিছু বলবে আমাকে।
বলছিলাম কি মিলনদা, এই Dhanteras এ সোনার উপর দোকানে প্রচুর ভিড়, বাসনের দোকানেও প্রচুর ভিড়। তার থেকে বড় আশ্চর্যের ব্যাপার হলো, সবাই হাতে দেখলাম ইয়া বড় বড় ঝাড়।
নিয়ে বাড়ি যাচ্ছে।
ঠিকই বলেছ তুমি দুলাল চন্দ্র, ঠিকই বলেছ। আমিও দেখলাম আগেকার দিনে Dhanteras এর ব্যাপারটাই আলাদা ছিল। আগেকার দিনে মানুষ সোনার উপর দোকানে যেত, সোনার উপর জিনিস কিনতো, ঠাকুরের বাসনপত্র কিনে নিয়ে আসতো। আর এখন দেখছি কে যে আবিষ্কার করেছে, এই বড় বড় ঝাড়ু নিয়ে সব বাড়ি যাচ্ছে। বুঝেছো দুলাল চন্দ্র? আমার তো মনে হয় বেশি দিন এই Dhanteras দিবসটা টিকবে না। এটা দেখে নিও, একদিন না একদিন এটা ঝাড়ু দিবস হিসাবে পালন হবে।
আপনি ঠিকই বলেছেন।
আমি কখনো ভুল বলি না, আমি যেটা বলি ঠিকই বলি।
না মানে বলছিলাম কি মিলনদা, এই Dhanteras এ আপনি কি কিনলেন?
ঠিক প্রশ্ন করেছো, ঠিক প্রশ্ন। আমি আমি এই Dhanteras এ বেশি কিছু কিনতে পারিনি দুলাল চন্দ্র। ওই আমার তো বুঝতে পারছো বেশি টাকা পয়সা নেই তো মানুষের মতন। আমি ওই ওই সামান্য একটু জিনিস কিনেছি, ওই তিন রকমের Gold কিনেছি।
তিন রকমের Gold?
হ্যাঁ, ওই তিন রকমের Gold.
একটু আমাকে দেখাবেন?
অবশ্যই অবশ্যই দুলাল চন্দ্র, তোমাকে না দেখালে যে আমি শান্তি পাবো না। তুমি হচ্ছ আমার বাড়ির লোক, তোমাকে না দেখালে হয়? দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি দেখাচ্ছি। কই গো গিন্নি, বলি শুনছো?
বাড়ির সব কাজ আমাকে একা হাতেই করতে হয়। হুম, এ বাড়িতে আমার কোনো মূল্যই নেই।
কই গো গিন্নি, বলি শুনছো?
বলি হলোটা কি, অত ডাকছো কেন?
আসলে কি জানো দুলাল চন্দ্র, মনে হয় গোল্ডগুলো সেরকম ভাবে পছন্দ হয়নি, ওই জন্য রেগে আছে। হুম, আমি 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 বলছি বলছিলাম কি, ওই যে Dhanteras এ গোল্ডগুলো কিনেছিলাম তিন রকমের, দুলাল চন্দ্র ওই তিন রকমের Gold কিনেছিলাম বটে, কিন্তু ওই একরকম ওই দিনেই আমরা ব্যবহার করে ফেলেছি।
ঠিক আছে ঠিক আছে, ওই দু রকমই দেখালে হবে।
হ্যাঁ, দু রকম দু রকমের আমি দেখাচ্ছি। বলছিলাম ওই যে Dhanteras এর দিনে আমরা যে দু তিন রকমের কিনে নিয়ে এসেছিলাম তো, দু রকমের যেটা আছে Gold সেটা নিয়ে এসো তো একটু দেখি, দুলাল চন্দ্র দেখবে আসলে। হম, আনছে, তুমি দাঁড়াও, এত তোলা হওয়ার কিছু নেই, আনছে এখন।
ঠিক আছে ঠিক।
কি বললে, গোলগুলো নিয়ে আসবো? হ্যাঁ দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
না বাবা, এত দামি জিনিস খুব সাবধানে নিয়ে যেতে হবে, তা না হলে কোনো কিছু হলে আবার বাড়িতে অশান্তি হবে। তাই খুব সাবধানে নিয়ে যাই।
কি গো মিলনদা, আসতে এত দেরি হচ্ছে কেন? আদৌ আপনি Gold কিনেছেন নাকি আমাকে ঢপ দিচ্ছেন?
ঢপ আর তোমাকে? হ্যাঁ হ্যাঁ দুলাল চন্দ্র, তুমি তো আমার বাড়ির লোক। আসলে ব্যাপারটা হলো কি, Gold তো আমি কিনেছি, আমার মনে হয় খুঁজে পাচ্ছে না, এক্ষুনি চলে আসবে।
এই নাও তোমার Gold.
এই দেখলে তো চলে এসেছে। এই এই
ভালো আছেন দুলালদা?
হ্যাঁ, আমি ভালো আছি।
নাও Gold গুলো দুলালদাকে ভালো করে দেখিয়ে দাও।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমি দেখি।
দেখি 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 দেখি।
দাঁড়াও দুলাল চন্দ্র, Gold যখন এসে গেছে আমি নিশ্চয়ই দেখাবো। এত উতলা হচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো, টাটা Gold হয়েছে। এই দেখো মারি Gold, তিন রকম কিনেছিলাম, দু রকম দেখানো
হ্যাঁ হ্যাঁ,
আর এক রকম Dhanteras এর দিনে ব্যবহার করেছি, সেটা হলো আমুল Gold.
আপনার এই গোল্ডগুলো যত্ন করে রেখে দেবেন, দেখবেন যেন চুরি না হয়ে যায়। এইগুলো আবার Gold নাকি? হ্যাঁ,
এ নয় দুলাল চন্দ্র, বলো হ্যাঁ।
এ তো দেখছি Dhanteras Gold কেলেঙ্কারি।